হ্যালো স্টুডেন্টস, আজ ক্লাস 9-এর mathematics এর Question Bank থেকে আমি 1 এবং 2 নম্বরের যে অবজেক্টিভ থাকে, 1-এ থাকে MCQ, 2-তে থাকে শর্ট কোশ্চেন। তো এই দুটোর একটা পেজ থেকে আমি solve করে দিচ্ছি, আলোচনা করে দিচ্ছি। এখানে একটি বিশেষ বিষয় যেটা আছে সেটা হচ্ছে তোমাদের কিভাবে MCQ solve করা উচিত। আমার পূর্বের ভিডিওতে ছিল, যারা আজকে নতুন দেখবে তারা নিশ্চয়ই নতুন করে শিখবে এবং অবজেক্টিভও কতটা শর্টে লিখতে হয়, খুব বেশি লিখতে হবে না, তো সেটা নিয়ে বিশেষভাবে আলোচনা করব এবং সাথে একটি পেজ solve করব। তো এটা কোনো এক Question Bank এর আমি আজকে 1, এই যে 1 নাম্বার অ্যান্ড 2 নাম্বার পর্যন্ত solve করবো, এই 3 এর আগে পর্যন্ত। তো চলো আলোচনায় আসি। তো এখানে যে প্রথম কোশ্চেন আছে যে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:6। যদি একটু দেখতে অসুবিধা হয় আমি মুখে বলে দিচ্ছি, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:6, তাহলে শতকরা লাভ কত, মানে লাভের পার্সেন্টেজ কত? তো সেটা আমরা শুরু করি। MCQ solve করার জন্য তোমরা পেজটাকে এইভাবে সাজিয়ে নেবে। কীরকম সাজাবে? সাজাবে কি, এই বাঁদিকে রাখবে মোটামুটি 30% আর ডান দিকের পার্টটায় রাখবে মোটামুটি 70%। এইভাবে একটা বক্স বানাবে যেরকমটা তোমরা স্ক্রিনে দেখছো। ডান দিকের পার্টটায় থাকবে রাফ, অর তোমরা লিখতে পারো ক্যালকুলেশন, যেটা তোমাদের রাফ একটু দেখানো উচিত। আর বাঁদিকে থাকবে কি আনসার, শুধু আনসারটা লিখব। এবার বিষয়টা হলো যে কেন এরকম করব। দেখো, ভালো জিনিস করার গুরুত্ব বা মর্যাদা আলাদা, মাধ্যমিকে কিন্তু এভাবে করাটাই উচিত। সুতরাং তোমরা যদি 9 থেকে প্র্যাকটিস করো তাহলে মাধ্যমিকে গিয়ে আর অসুবিধা হবে না। আর প্রথম করতে গেলে তোমাদের মনে হবে যে এটা বেশি ঝামেলা এবং অনেকটা সময় নষ্ট। তোমরা দেখবে এখন থেকে প্র্যাকটিস করো, কোনো সময় নষ্ট নয় এবং পরে তোমাদেরই ভালো লাগবে, এরকম ছাড়া করতে চাইবে না। তো শুরু করা যাক। প্রথম কোশ্চেনে ছিল, কোশ্চেনটা আমি আরেকবার বলছি যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত 5:6। তো খুব শর্টে লিখবে যে ক্রয় মূল্য ইকুয়াল টু 5x, টাকা না লিখলেও চলবে কারণ এটা MCQ। তাহলে বিক্রয় মূল্য ইকুয়াল টু কী হবে, ওই হিসাবে এক্স দিয়ে যদি ধরি 5x আর 6x টাকা, তাহলে তোমরা সরাসরি চলে আসো। অতএব লাভ বা লাভের পার্সেন্টেজ ডিরেক্টলি করো। লাভ কী করে বের করব? যেহেতু বিক্রয় মূল্য 6x, ক্রয় মূল্য 5x, তাহলে লিখব কি আমরা 6x minus 5x। আর পার্সেন্টেজ বের করতে গেলে নিচে লিখতে হয় ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত 5x, আর পার্সেন্টেজের জন্য এটা একটু ছোট করতে হবে, একটা 100% লিখবে। কোনো কিছুর পার্সেন্টেজ করতে গেলে ইন্টু 100%। তো উপরে মাইনাস করলে কি আসে, x by 5x into 100%।
তো এক্স আর এক্স তো কাটবে, 5 দিয়ে এটা কাটলে কত হয় 25, তো 25%। এবার উত্তরটা কিভাবে লিখবে, এখানে অপশানে দেখো তোমাদের 20 শতকরা লাভ 25 টাকা ডিতে আছে, ডি নাম্বারে সেই অপশানটা দেওয়া আছে, শতকরা লাভ হচ্ছে 25 টাকা। তা তোমরা যেভাবে অপশানে দেওয়া আছে সেটাই লিখবে। এখানে তো জায়গা যথেষ্ট আছে, নিচে একটু লিখবে ডি, আর যা লেখা আছে তাই উত্তর লিখবে। আমি যেমন পার্সেন্টে আনলাম, লেখার সময় লিখবে শতকরা লাভ 25 টাকা, বাস এটাকে একটু হাইলাইট করে দিলে, দিয়ে যদি সম্ভব হয় এখানে একটা দাগ টেনে দিলে এবং প্র্যাকটিস করলে তোমরা এটা পারবে। তাহলে এবার কি থাকবে ওয়ানের রোমান টু। কোশ্চেনটা আমি বই থেকেই বলি, বা এখানকার ইয়েতে তোমরা দেখো কোশ্চেনটা বলেছে ABCD একটি সামান্তরিকের বিডি কর্ণের মধ্যবিন্দু এম, আর বিএম আবার কোণ এবিসিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে কোণ এবিসি এর মান কত, কোণ এবিসি এর মান কত? এই সকল ক্ষেত্রে জ্যামিতির ক্ষেত্রে খুব সংক্ষেপে একটা চিত্র তোমাদের আঁকাতেই হবে। এখানে কিন্তু যে সামান্তরিকের কথা বলা হয়েছে ওদের শর্ত যদি আমরা মানি তাহলে সামান্তরিকটি মূলত একটি কিন্তু রম্বস হবে। তোমরা যুক্তিতেই বুঝে যাবে। এই যে বিডি কর্ণ, এটা বি, এটা এ, এটা ডি, এটা সি, বিডি কর্ণের মধ্যবিন্দু এম, আর বলেছে কি যে এই বিএম যে রেখাংশটি সেটা এই কোণটাকে দুই ভাগে ভাগ করেছে। তো আমাদের মান বের করতে বলেছে কোণ এএমবি, আমি যেটা এবিসি বলেছি সেটা না, এএমবি, এএমবি মানে হচ্ছে আমার এই কোণটির মান বের করতে হবে। আর এই দুটো কোণ কিন্তু সমান, কারণ বিএম কোণ এবিসিকেই গোটা এবিসিকে সমান দুভাগে ভাগ করেছে। এবার দেখো যদি কোণ এই কোণটির একান্তর কোণ তো এই কোণ, এটা তো জানো, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলি কী হয় সমান্তরাল, তাহলে এই কোণের একান্তর এটা আমি বোঝানোর জন্য বেশি বলছি, তোমরা এটা সংক্ষেপে লিখবে। আবার এই কোণটি এই কোণের সমান, কারণ এটা সমদ্বিখণ্ডক বলা আছে, তাহলে মূলত এই কোণটি এই কোণের সমান পেলাম। তার মানে কোণ এ, ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি যেটা আমরা পেলাম সেই ত্রিভুজের এবি বাহু আর এডি বাহু সমান। কেন সমান? এই যে তার ভূমির কোণ দুটি কী হলো সমান, ক্লাস এটা করেছো তো তার জন্য এই বাহু দুটি কী হলো সমান। আবার এম হচ্ছে বিডি এর মধ্যবিন্দু, এম যদি মধ্যবিন্দু হয় তাহলে ডিএম ইকুয়াল টু কী হবে বিএম, ডিএম বা আগে লিখি বিএম ইকুয়াল টু কী হবে ডিএম। আবার দেখো এএম কিন্তু তাদের সাধারণ বাহু, এএম সাধারণ বাহু, এত প্রমাণ করতে হবে না, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। যদি সাধারণ বাহু হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম, ত্রিভুজ দুটি যদি সর্বসম হয় তাহলে এই কোণ এই কোণের সমান, তাহলে ত্রিভুজ দুটি কী হবে সর্বসম। তাহলে কোনটা কোনটা কোণ সমান, কোণ এ এম বি ইকুয়াল টু কোণ AMD। আর এই একটি বাহুর উপর আরেকটি সরলরেখার দণ্ডায়মান হয়, এটা দণ্ডায়মান হয়েছে কার উপর? বিডির ওপর হয়ে এই দুটো কোণ সমান প্রমাণ হয়েছে। তাহলে এদের প্রত্যেকে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। কারণ তোমরা শিখেছো একটি সরলরেখার উপর আরেকটি দণ্ডায়মান হয়ে যদি সন্নিহিত কোণ দুটি সমান হয় প্রত্যেকটির মান 90 ডিগ্রি। তাহলে এই যুক্তিতে যখন 90 আসলো, 90 ডিগ্রি মানটি কত নম্বর অপশানে আছে? সি নাম্বার। তা তোমরা এখানে উত্তরে লিখবে সি 90 ডিগ্রি, বাস এইটুকু কথা লিখবে। এবারে চলে আসবো আমরা তার পরের কোশ্চেনে। এরপর আমাদের আসছে রোমান নাম্বার 3। তোমাদের তো এখানে মাত্র কোশ্চেন আছে 4টা। তাহলে ওয়ানের রোমান 3, রোমান 3-তে কোশ্চেন আছে কি আমি বলছি তোমাদের, এখান থেকে তোমরা দেখে নিও, কিন্তু আমি বলছি কোশ্চেনটা মুখে। সেটা হচ্ছে একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 1, -1, স্থানাঙ্ক নিয়ে অঙ্ক করেছো, আর পরিধির উপরে 4, 3 বলে একটি কোণ আছে, পরিধির উপরে 4, 3 বলে একটি কোণ আছে। তাহলে বলেছে কি যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? তো আমরা যদি ব্যাসের দৈর্ঘ্যে আসি, তো এখানে একটা সংক্ষেপে তোমাদের একটা চিত্র তোমাদের আঁকাতেই হবে। এই যে কেন্দ্র, আর এই পরিধির উপর ধরো যে কোনো একটা বিন্দু পি, পি এর স্থানাঙ্ক 4, 3, আর কেন্দ্র ও এর স্থানাঙ্ক, ও এর স্থানাঙ্ক বলা আছে 1, -1, তাহলে ওপির দৈর্ঘ্য কত? এখান থেকে ডিরেক্ট লিখবে ওপি ইকুয়াল টু তোমাদের দুটি স্থানাঙ্কের মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র কি? তোমরা এই যে x2 minus x1 whole square, 4 minus 1 whole square plus y2 মানে 3 মাইনাস y1 মানে -1, -1 আর মাইনাস সামনে মাইনাস মানে প্লাস 1 হোল স্কোয়ার এত একক। এইসব যদি নাও লেখো MCQতে কোনো অসুবিধা নেই। তাহলে এখানে আসছে একবারে লক্ষ্য করো 4 মাইনাস 1 মানে 3 স্কোয়ার মানে 9, আর 3 প্লাস 1 4 স্কোয়ার মানে 16, এই দুটোর বর্গমূল আসবে একবারে 5 একক। আমি তোমাদের বোঝানোর জন্য একক লিখছি। তার মানে ব্যাস কত হবে? এটা ব্যাসার্ধ, ওপি ব্যাসার্ধ, ব্যাস কত হবে? 5 ইন্টু 2 একক ইকুয়াল টু 10 একক। তো আমাদের এখানে উত্তরে খুঁজতে হবে কত নম্বরে 10 একক আছে। আর এখানে আছে উত্তরে বি নম্বরে 10 একক, তাহলে এখানে লিখবে বি আর লিখবে 10 একক। আর একটা আছে রোমান 3।
ওয়ানের রোমান 3, রোমান 3-তে কোশ্চেন আছে, আমি বই থেকে পড়ে বলছি। একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা 1.1/2 সেমি, তার বাহুর দৈর্ঘ্য কত? খুব শর্টলি একটা সমবাহু ত্রিভুজ আঁকালাম। তো আমরা এখানে লিখে দিলাম এটাই হলো উচ্চতা, উচ্চতাটাকে লিখে দেব 1.5 সেন্টিমিটার, আর এই বাহুর দৈর্ঘ্যটাকে ধরবো এ সেন্টিমিটার, এর মাথায় এরকম কমা দেবে, তাহলে বাহুর দৈর্ঘ্যটা আমরা ধরে নিলাম এ সেন্টিমিটার। এই যে চিত্রতে যা দিলাম তাতেই কিন্তু বোঝা যাচ্ছে কি দেওয়া আছে আর কি আমরা ধরে নিয়েছি। তার মানে কি, এটা উচ্চতা, উচ্চতার সূত্র কি? উচ্চতার সূত্র √3/2 ইন্টু এ, সেটাই দেওয়া আছে 1.1/2। 1.1/2 মানে তোমরা নিশ্চয়ই জানো কত হবে, 3/2। তাহলে আমি এটাকে একবারে লিখে দিই 3/2। দেখো 2 2 নিচে তো কাটে, তাহলে এ ইকুয়াল টু কত পাচ্ছি, উপরে 3 নিচে √3, √3 দিয়ে 3কে কাটলে তোমরা প্রথম দিকে চ্যাপ্টারে করেছো আর একটা √3 থাকে, এই যে √3 দিয়ে 3কে কাটলে একটা √3 থাকে, তার মানে এ ইকুয়াল টু কত পেলাম আমি, √3। তো আমাদের কি বের করতে বলছে এটাতে, বাহুর দৈর্ঘ্য কত, বাহু √3, √3 কোন অপশানে আছে, সি নাম্বার। তাহলে এখানে অপশানে আমরা শুধু লিখব সি, লিখে √3, অবশ্যই সেন্টিমিটার দেওয়া আছে, অপশানে যেরকম লেখা থাকবে সেই রকম উত্তর লিখবে। তো এই হচ্ছে তোমাদের MCQ করার পদ্ধতি। আমি আশা করব যে তোমরা এখন থেকে যেখানেই MCQ করবে, বেশিরভাগ এক্সারসাইজের শেষে তোমাদের MCQ করার ব্যাপার আছে, সেখানে তোমরা এইভাবে এটাকে ভাগ করে লিখে MCQটা করার চেষ্টা করবে, তাতে দেখবে যে তোমাদের অভ্যাস হয়ে গেছে এবং পরে তোমাদের কোনো অসুবিধা হবে না। এবার 2 নম্বর কোশ্চেনে আসি, আমি এখান থেকেও দেখাই। এবং 2 নম্বর বলছে বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? তো যার উপর পার্সেন্টেজ থাকে সেটা ধরে নিতে হয়, তা এটা তো একটু লিখতেই হবে, যেহেতু এটা 2 মার্কস করে থাকে, তা লিখব ধরি বিক্রয় মূল্য, এটা 100 টাকা ধরে করো, দেখবে ইজি হবে। অতএব বিক্রয় মূল্যের উপর 20% লাভ, তাহলে লাভ যে 20% হয়েছে, তাহলে 100 টাকার উপর 20% মানে কত টাকা লাভ হবে, 20 টাকা। তো দেখো একটা জিনিস বিক্রয় করলে তোমরা 100 টাকায়, তার মধ্যে তোমরা খুঁজে দেখলে লাভ হয়েছে 20 টাকা, তাহলে ক্রয় মূল্য কত ছিল? তাহলে অতএব ক্রয় মূল্যটা লিখবে, এইভাবে এটা ভাববে, ইজি ব্যাপার। ক্রয় মূল্য হবে 100 থেকে আমাদের লাভটা বাদ দিলে ওই টাকায় আমাদের কেনা ছিল ক্রয় মূল্য, তার মানে এখানে কত টাকা হলো, 80 টাকা।
তাহলে এবার যদি ক্রয় মূল্যের উপর, তো মানে নির্ণীয় পার্সেন্টেজ বা শতকরা লাভ, আমি পার্সেন্টেজ লিখছি, ক্রয় মূল্যের ওপর করতে বলছে। ক্রয় মূল্যের উপর মানে নিচে ক্রয় মূল্য লিখবো, কত লিখবো? এই আমাদের আসছে 80 টাকা, আর লাভ কত টাকা হয়েছে 20 টাকা, আর পার্সেন্টেজ বের করতে গেলে একটা 100% দিয়ে ইন্টু করতে হয়। 20 দিয়ে যদি 80কে আমরা ক্যান্সেল করি, এখানে 4, 4 দিয়ে 100কে ভাগ করলে কত হবে? 25। তার মানে উত্তরটা কত হলো? 25%। তাহলে শতকরা লাভ 25%, এইটুকু লিখে দিলেই হবে। এই এখানকার যে অবজেক্টিভ আছে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের লেখা যতটা পারবে শর্ট, কিন্তু এক্ষেত্রে MCQ এর মতো না, একটু হলেও লিখতে হবে। এবার 2 নম্বর অঙ্ক বলছি আমি, চিত্র একে প্রবলেমটা বলছি, তোমাদের আর কোনো অসুবিধা হবে না। বলেছে একটি সামান্তরিক আছে, এই একটা সামান্তরিক, তার অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু ও আছে, সামান্তরিকটির নাম ABCD। অভ্যন্তরে ও বিন্দু থেকে কৌণিক বিন্দুগুলো যোগ করা হয়েছে, বুঝলে? কৌণিক বিন্দুগুলো আমরা যোগ করলাম, এটা ও বিন্দু। কোশ্চেনে বলা আছে যে ত্রিভুজ AOB, এখানে লিখে দেই ত্রিভুজ AOB plus ত্রিভুজ COD, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল 16 বর্গ সেন্টিমিটার। তাহলে গোটা সামান্তরিকের ক্ষেত্রফল কত? এই যে ত্রিভুজ AOB আর এর ঠিক বিপরীত দিকে যে ত্রিভুজ আছে COD, এই দুটো যোগফল 16 বর্গ সেন্টিমিটার। তাহলে গোটা সামান্তরিকের ক্ষেত্রফল কত? তোমরা একটা প্রয়োগে পড়েছো, যদি এরকম চিত্র দেখবে সে প্রয়োগটা তোমাদের মনে করার জন্য একটু বলে দেই যে এখান দিয়ে একটা কিন্তু এরকম সমান্তরাল টেনে করা ছিল, সেক্ষেত্রে এই দুটো ত্রিভুজের যোগফল গোটা সামান্তরিকের আধা ছিল, আমি এই দিকে নাম দিয়েছি। অর্থাৎ কিনা তোমরা যদি এই বরাবর একটি সরলরেখা টানো, টানার পর এটার নাম দিলে PQ, তো তখন তোমরা প্রমাণ করতে পারবে এটা আর এটা হচ্ছে গোটা সামান্তরিকের আধা, এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফল গোটা সামান্তরিকের অর্ধেক। তো তোমরা এখানে প্রমাণ করার তো দরকার নেই, অবজেক্টিভে লিখবে, সরাসরি লিখবে এখানে ত্রিভুজ AOB, নিচে ত্রিভুজের ক্ষেত্রফল, শুধু ত্রিভুজ AOB লিখলে ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল বোঝায়, আর ত্রিভুজ COD এই দুটোর যোগফল হচ্ছে হাফ, এটা সামান্তরিক চিহ্ন ABCD। তো এই দুটোর যোগফল কত দেওয়া আছে তোমাদের? 16 বর্গ semi equal to half into সামান্তরিক ABCD। তো এই 2 দিয়ে এখানে গুণ করলে কত আসছে? তার মানে 32 বর্গ সেমি ইকুয়াল টু সামান্তরিক ABCD। অর্থাৎ কিনা সামান্তরিক, অতএব তোমরা এভাবে লিখবে সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল এভাবে শুধু ক্ষেত্রফল না লিখে এটা লিখলেও চলবে, ইকুয়াল টু আমরা কত পেলাম? 32 বর্গ সেমি। এটাই হলো উত্তর। এবার আসি 2-এর রোমান 3।
দুইয়ের রোমান তিনে কোশ্চেন আছে যে এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু আছে যার থেকে এই দুটো বিন্দুর দূরত্ব সমান। একটা হচ্ছে 3, 5 বিন্দু আছে, আর একটা আছে হচ্ছে 1, 3 বিন্দু। এই দুটো বিন্দু এক্স অক্ষের উপর অবস্থিত একটি বিন্দু থেকে যাদের এই দুজনের দূরত্ব সমান। তো এক্স অক্ষের উপর কোনো বিন্দুর মান তো এক্স, 0 দিয়ে ধরতে হয়, কারণ সেখানে ওয়াই এর মান 0 হয়। অর্থাৎ কিনা এখান থেকে এই বিন্দুর যা দূরত্ব, এখান থেকে এই বিন্দু সেই দূরত্ব। তাহলে এই দূরত্ব ইকুয়াল টু এই দূরত্ব, আর এটা এক্স অক্ষের উপর বিন্দুটি। এটা লিখে নিলে সুবিধা হবে। তা তোমরা লিখবে ধরি এক্স অক্ষের উপর বিন্দুটি বা বিন্দুটির স্থানাঙ্ক, কোনো সমস্যা নেই, যে কোনোটাই লিখতে পারো, বিন্দুটি এক্স, 0। অতএব এবার সূত্র খেয়াল করো, এই দুটো বিন্দুর মধ্যে দূরত্বের সূত্র কি? রুট ওভার, তোমার রুট ওভারটা না দিলেও চলবে, কিন্তু আমি নিয়ম মাফিক বলছি। X2 minus x1, that means x minus 3 whole square plus এটা হচ্ছে y2 minus y1, y2 মানে 0 minus 5 whole square equal to এই দুটোর মধ্যে দূরত্ব, এই যে এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে দূরত্ব। এবার কি সূত্র? রুট ওভার এই 1 minus x whole square, 1 minus x whole square plus 3 minus 0 whole square, 3 minus 0 whole square. দেখো দুই দিকে রুট আছে, রুট তো এমনিই উঠবে, যদি এমনিতেই রুটটা আমি তুলে দেই তাহলে এদিকে থাকছে কি x minus 3 whole square plus 0 minus 5 মানে মাইনাস 5, মাইনাস 5-এর হোল স্কোয়ার কত হয় 25, ইকুয়াল টু এখানে থাকছে 1 মাইনাস এক্স হোল স্কোয়ার আর 3 মাইনাস 0 মানে 3, 3 স্কোয়ার মানে 9। এবারে ক্যালকুলেশনটা একটুখানি আমি যা বলছি এভাবে করবে সহজ হবে। এই যে হোল স্কোয়ার আছে x minus 3 whole square, তার পাশে এটাকে নিয়ে আসো, এখানে কি আছে 1 minus 1 minus x whole square, আর 9-এর পাশে 25কে নিয়ে যাও, এই 25কে 9-এর পাশে নিলাম। এবার কেন নিলাম, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র এ প্লাস বি, এই হলো এ প্লাস বি মানে 1 minus x, a plus b into a minus b, a মানে x minus 3 minus minus দিয়ে এটা ইন্টু করলে minus 1 plus x equal to এখানে মাইনাস 16। তো এখানে হচ্ছে এই প্লাস এক্স আর মাইনাস এক্স কাটলো, 3 থেকে 1 গেলে কি থাকে মাইনাস 2 ইন্টু এখানে এক্স আর এক্স মিলে কত হচ্ছে 2x, 3 আর 1 দুইটাই মাইনাস আছে মানে মাইনাস 4 ইকুয়াল টু মাইনাস 16। এবার দেখো তাহলে 2x minus 4 যদি আমি রাখি, মাইনাস 2 দিয়ে এটাকে যদি ভাগ করি, এটা তো এখানে ইন্টু আছে, ওদিকে গেলে ভাগ হবে, তাহলে অ্যাকচুয়ালি 2 দিয়ে ভাগ করলে কী হবে 8। তো 2x equal to কত হচ্ছে, 8-এর সঙ্গে 4 গিয়ে যোগ হবে, 8 4 কত হচ্ছে 12। তাহলে এখান থেকে তোমরা বলতে পারো এক্স ইকুয়াল টু কি 6। আর আমাদের বিন্দুটা কেমন ছিল এক্স, 0। তাহলে অতএব লিখবে, উত্তরটা কিন্তু এই দুইয়ের ক্ষেত্রে উত্তরটা ক্লিয়ার লিখবে, অতএব নির্ণেয় বিন্দুটির স্থানাঙ্ক ইকুয়াল টু x, 0 মানে 6, 0। এটাকে পুরোটাকে এরকম হাইলাইট করে দিয়ে পাশে আনসার কথাটা লিখে দেবে। এবার দুইয়ের 3 গেল, দুইয়ের 4 আসছে। দুইয়ের 4 খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বলা আছে কি একটি রম্বসের সব বাহুর সমান ধরে নাও, একটি রম্বসের একটি কোণ 60 ডিগ্রি। এই যে আমি এই কোণটি 60 দিলাম, অবশ্যই এই কোণটি 60 হবে না, কারণ এটা কিন্তু 90 ডিগ্রির থেকে বড়, ভুল করে এরকম দেবে না। বলেছে যে এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, এই বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার, আর বাকিগুলো লিখলাম না। তা ধরো রম্বসটার নাম আমি দিলাম ABCD। যখন আমি এইভাবে নাম দিয়ে তার মধ্যে কোণগুলি উল্লেখ করব, বাহু উল্লেখ করব, আর বিশেষ করে বলার দরকার থাকবে না, সরাসরি এখানে লিখবে। দেখো কি করছি ভালো করে বুঝে নাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটাকে অন্যভাবেও আসে, যেহেতু BA equal to BC, right, কারণ এই বাহু এই বাহু সমান, রম্বসের সব বাহু সমান, তাহলে এর সংলগ্ন যে কোণ দুটি, এই কোণটি এই কোণটির সমান হবে। আচ্ছা, এখানকার কোণটির নাম কি? BCA, এই কোণটির নাম BCA equal to এখানকার কোণটির নাম কি? কোণ BAC। আচ্ছা, কোনো ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180, তার মধ্যে এই একটি কোণ একাই কত আছে? 60। তাহলে 180 থেকে আমি আগে 60কে বাদ দিলাম, বাদ দিলে এই দুটো কোণের যোগফল পাবো, কিন্তু যেহেতু কোণ দুটি সমান তাই সমান দুভাগে ভাগ করলাম। তাই এটা ক্যালকুলেশন করে দেখো কত আসলো, 60 ডিগ্রি। তার মানে ত্রিভুজ ABC কি ত্রিভুজ হলো? যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ, এই যে এটাও 60, এটাও 60 আর এটাও 60, সেই ত্রিভুজকে কি ত্রিভুজ বলে? সমবাহু ত্রিভুজ। আচ্ছা, এবার অতএব ABCD রম্বসের ক্ষেত্রফল, এবার চিত্রটা তোমাদের দেখাচ্ছি। এখানে ড্যাশ দিয়ে আমি এখানে ইকুয়াল টু দিলাম 2 ইন্টু ত্রিভুজ ABC। কারণটা কি? কারণটা দেখো, এখানে রম্বসের এই যে কর্ণ, যে কোনো কর্ণ, তোমরা এই কর্ণ করো আর এদিকে BD কর্ণ করো, সে রম্বসকে দুটি সমান অংশে ভাগ করে। তাহলে গোটা রম্বসের ক্ষেত্রফল যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ, কারণ এটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফল সমান, তাই আমি পুরো রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ ABC এর দ্বিগুণ লিখেছি, 2 গুণন ত্রিভুজ ABC। এবার 2, ABC ত্রিভুজটা কী ধরনের ত্রিভুজ বললাম একটু আগে? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার। বাহু স্কোয়ার মানে এখানে কত হবে? 4 স্কোয়ার বর্গ সেমি। কেন 4 স্কোয়ার বর্গ সেমি লিখলাম? এখানে দেখো ত্রিভুজ যে ABC আছে, এই যে ABC সমবাহু, তার একটি বাহু যদি 4 হয়, এই বাহু 4, এই বাহু 4, সেটা তোমরা এখানে লিখে দিতে পারো যে AB equal to AB equal to BC equal to AC equal to 4 centimetre. না লিখলেও চলবে, কোনো ব্যাপার না। তো এখানে 2 দিয়ে এটা কাটলে থাকছে 2, তার মানে √3 বাই 2 ইন্টু 4 4 16 বর্গ সেমি। 2 দিয়ে এটা কাটলে 8, তার মানে কত পেলাম? 8 √3 বর্গ সেমি। বাস এখানে দাগ দিয়ে লিখবে উত্তর। এবারে লাস্ট কোশ্চেন হচ্ছে 2-এর 5, 2 রোমান 5। বলা আছে একটি শ্রেণীর, এটা একটা স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান থেকে, একটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু বলেছে 24, আর শ্রেণী দৈর্ঘ্য কোনো একটি শ্রেণী, শ্রেণী দৈর্ঘ্য বলেছে 6। তা বলেছে ওই শ্রেণীর ঊর্ধ্ব সীমা কত? তো তোমরা লিখবে অতএব ওই শ্রেণীর ঊর্ধ্ব সীমা ইকুয়াল টু, ওই শ্রেণীর ঊর্ধ্ব সীমা ইকুয়াল টু, দেখো ঊর্ধ্ব সীমার বেলা 24 প্লাস এই যে শ্রেণী দৈর্ঘ্য তার হাফকে যোগ করতে হয়, নিম্ন সীমার বেলা এইটা হবে কি, এই চিহ্নটা হয়ে যাবে মাইনাস। ঊর্ধ্ব সীমার বেলা শ্রেণী দৈর্ঘ্যের আধা যোগ করে দেব, অর্থাৎ মাঝখানের পয়েন্টটা 24, ডান দিকেরটা 3 বাড়বে, বাঁ দিকেরটা 3 কমবে। তাহলে ডান দিকের 3 বাড়লে 27, বাঁ দিকের 3 কমলে কত হবে? 21। অ্যাকচুয়ালি শ্রেণীটা 21 টু 27 ছিল, তো এইটা উঠিয়ে দিই। তার মানে কত হলো? 24 প্লাস 3 ইকুয়াল টু 27। বাস এইটুকুই লিখতে হবে। তো এতক্ষণ তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, তোমরা অঙ্কগুলো বুঝলে কিনা, কোনো সমস্যা থাকলে কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক দেবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thank you.